সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে দুই তারিখ রোজ মঙ্গলবার। আজকে জানিয়ে দেব পেঁয়াজ এবং আলুর পাইকারি বাজার দর। আর তার আগে যদি আপনার ইউটিউব চ্যানেল নতুন হয় অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো রাখবেন। দর্শক, যে কোনো মুহূর্তে কিন্তু ভারতের পেঁয়াজের আমদানি হতে পারে, যার কারণে কিন্তু পেঁয়াজের বাজার বর্তমানে অপরিবর্তিত রয়েছে। আর আইপি যদি চালু হয়ে যায়, ভারতের প্রচুর পরিমাণে কিন্তু পেঁয়াজ এবার আমদানি হবে, যার কারণে কিন্তু বাংলাদেশের পেঁয়াজের বাজার অনেক ধস নামার সম্ভাবনা রয়েছে। যদিও তথ্যটি অতটুকু সত্য নয়, তবে সম্ভাবনা বেশি আর কি। এবার আইপি হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বৃহস্পতিবার পর্যন্ত কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আজকে কিন্তু ঢাকার বাজারে এই পেঁয়াজগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে এই ছেষট্টি সাতষট্টি টাকায় কিন্তু এই ফরিদপুরে পেঁয়াজ বাজার বিক্রি করা হচ্ছে। যদি আইপি হয় তাহলে কিন্তু এগুলো অনেকটা কমে যাবে। আর রসুন বিক্রি করা হচ্ছে কিন্তু আজকে বড়টি বিক্রি করা হচ্ছে কিন্তু নব্বই পঁচানব্বই এবং ছোটটি বিক্রি করা হচ্ছে আশি টাকা, এই যে ছোট রসুন। আবার আর যে ছোট যে রসুনগুলো রয়েছে সেগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে পঁয়ষট্টি ষাট টাকা কিন্তু এই রসুনগুলো বিক্রি করা হচ্ছে। তবে আলুর বাজার কিন্তু অপরিবর্তিত রয়েছে, তবে কমার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই হচ্ছে কিন্তু আজকের আলু এবং পেঁয়াজের বাজার আপডেট। তবে পরবর্তী আপডেট কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।